করুক, উনি দেশের শত্রু, পুলিশের শত্রু, সেনাবাহিনীর শত্রু, রাষ্ট্রের শত্রু। ওনারে সাংবাদিকরা জিগাইছে, বা আপনারে বসাইছে কেডা? কয়, আমারে পোলাপানে বসাইছে। তাল করেন যমুনায় বইয়া, দেশ চালাইলে চালান, নালে পাকিস্তান চইলা যান। ইউনূস সাহেব, আমেরিকা যদি যান, আপনার পাছা ফাটাই লাইবে আমেরিকার মানুষে। আমেরিকা আপনার জায়গা নাই। আর বাংলাদেশ রাজাকার বানাইতে চান, বাংলাদেশ মুক্তিযোদ্ধাকে ভুলে এই দেশ পাকিস্তান বানাইতে চান। এদেশ মুক্তিযোদ্ধা দেশ, এদেশ অলি আল্লাহর দেশ, এদেশ আছে, এদেশ থাকবে। জঙ্গি কায়েম করে কোনোদিন ইসলাম প্রচার করা যাবে না। আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি কিছু মানুষ আওয়ামী লীগের ট্যাগ লাগায়, আওয়ামী লীগের ট্যাগ লাগাই যারা মানুষের উপর অত্যাচার করবে, আমি সমস্ত মানুষের থোতা ফাড়াইয়া নাক মাক ব্রেক বানাইলাম একবারে, সোজা আঙ্গুলে গিয়ে ওঠে না। মাইর একটা দেবেন, দুইটা মাইরে দেবেন, বাস শেষ। বাবা ইউনূস বাহিনীর একটা নাটক, এটা একটা নাটক। উনি চাইতেছে নির্বাচন না দিয়া এই দেশে থাকতে, হ্যাঁ, যেই দেশে অলি আল্লাহর মাজার ভাঙ্গা ফেলাইতেছে, এই বাংলাদেশে ইসলাম আইছে শাহজালাল শাহপরানের মাধ্যমে। ইসলামের বিরোধিতা যারা করছে, অলি আল্লাহর মাজার যারা ভাঙচুর করছে, ইউনূস সাহেব রাজনীতি দিয়া পায়তারা করেন না, বাংলার মানুষ কিন্তু আপনারে খায় না। ওই যমুনায় বইয়ে বলেন, আর ওই মিডিয়ার সামনে বলেন, বাংলার জনগণ আছে, বাংলার জনগণ আছে কচু, কচু। একটা মানুষ কোন সমন্বয়কের পক্ষে, এনসিপির পক্ষে, ইউনূসের পক্ষে নাই। বাংলাদেশের মানুষ সুফিবাদের পক্ষে, অলি আল্লাহর পক্ষে। এই বাংলাদেশ 60% ভোট আহলে বায়াতের খেপে থেকে রক্ষা পাবে। আর বিশেষ করে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি একটা কথা বলতে চাই, অলি আল্লাহর মাজার যে জায়গায় ভাঙতে যাবে, অলি আল্লাহর মাজার যে জায়গায় হামলা করবে, শালাগো হাত পা ভাঙ্গা একবারে মুড়ো মুড়ো করে দেবেন, বাস শেষ কথা।